নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো আজকে হলো 22শে ফেব্রুয়ারি, আর আমি স্নান টান করে সকালবেলা একদম আয়া পড়লাম মাম্পি তারা বাড়িতে, কারণ আজকে হলো মাম্পির বিয়ের বৃদ্ধির বাড়া। তো আপনারা এখানে কি কন এটারে, এই যে নিয়মটারে, এই নিয়মটারে কিতা কইয়া ডাহেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আমরা কিন্তু কই এটারে বৃদ্ধির বাড়া। তো আমরা কিন্তু সব সখীরা একদম লাল শাড়ি পরে আছি, কারণ এখানে কয় যে না সবাই মিলে লাল শাড়ি পরুম, তাহলে দেখতে ভালো লাগবো। তো এখানে তো বাড়া বানতাম আইছি ঠিক আছে, কিন্তু আমরার মধ্যে কয়জনে যে বাড়া বানতাম পারি এটা কিন্তু আমি ঠিক জানি না। যাই হোক, তার আগে চলতেছে আমরা ফটোশুট, কারণ ফটোশুট না করলে ক্যামেরাতে স্মৃতিবন্দি করতে পারতাম না, যার কারণে ক্যামেরার মধ্যে স্মৃতিবন্দির লাগে একমাত্র ফটোশুট করা। তো ক্যামেরাম্যান ছোট ভাই যেন যেন কইতাছে, আমরাও কিন্তু সবাই মিলে ঠিক সেভাবে তুলতাছি। যাই হোক, এবার আমরা মেইন কাজ কিন্তু এখানে শুরু হইছে।
এই সাইড আঙ্গুল হয়ে যাবো। যেমনে ধরছে, এমনি করে ধরছে। ওই এমনি করে ধরছে, জয়াদি। ওই জয়াদি এমনি করে ধরছে। আরে সবাই মিলে করলে হয়ে যাবে। দিবা, একজনে। গোলাঘাটের কি অবস্থা হয় দেখ লই। তাই পারবো।
দাদা, জিয়ানতে দিবা তো। তাহলে তো আরো উস্তাদ দি। দুঃখ পাইবো যাইও। তাহলে তো বেতালা উস্তাদ দি। যারা জামাইরে কইতে খাওয়ানোর লাগিয়া।
বজরং বলির নাম লইয়া গাইলের চিয়াটা হাতে লইলাম। এবার আমি চেষ্টা করতেছি, কারণ অতক্ষণ দাঁড়া দাঁড়া দেখছি তারা কেমনে কিতা করতেছে। তো আমিও তো এটা তো হাত দিয়েছি, এটা সাকসেস তো করন লাগবো না। তো জানি না আমরাই হনে পারতাছি না, আমরার পরের প্রজন্ম জানি এই কাজটা করতে পারবো কিনা জানি না। যতটুকু সম্ভব আমরা পরম্পরা ধরে রাখার চেষ্টা করতেছি, যাই পারি।
ভালোই পারে।
বৃদ্ধির বাড়া বানতাম আইছি, এখানে নাচ গান না হইলে কি হয়? গান কিন্তু ঠিক হয়ে চলতেছে, মানে বাজনা চলতেছে, কিন্তু বাজনা আমি দিছি না, দিছি না কেন? বাজনা দিলে কপিরাইট I পড়ে। এই যে ফেসবুকের মালিকের কলজাটার মধ্যে যে ঠাডা পড়ে, ইটার লাগি তো ভালো লাগে না। তাইনের যন্ত্রণা এখানে গান মান দিতারি না। তো মাঝে মাঝে দেই, দিলে কি দিব, পরে দেয় ভিডিও ডিলিট করন লাগে। তো এর লেগে আমি কই না, এই যে স্মৃতিটা, এই স্মৃতিটা আমি একদম পাকাপোক্ত ভাবে আমার মোবাইলের মধ্যে রাখুম, এটা আমি কোনো সময় ডিলিট করতাম চাই না। তো যার কারণে আমি কই না, গান টান লাগতো না, গান ছাড়া আমি মুখে ফেরে ফেলামু। আমরা তো শুনে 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 নাচি না, তো আপনারা মনে মনে ভাইবা লাইন আমরা কি গানে নাচতাছি। গান যেটা চলবো চলুক, নাচের তাল কিন্তু এটার মধ্যে এমনই থাকবো। তো এর লেগে গান বন্ধ করে দিছি, নাচতা। যার কাছে দুইটা মোবাইল আছে, সাইডে একটা গান লাগাই দিয়েন, গান লাগাইতে ভিডিওটা একটু কষ্ট করে দেখেন, তাহলে দেখতে ভালো লাগবো। কারণ গানটা বন্ধ করে দিছে, দেখতে ভালো লাগতো না।
মিষ্টি খাইছে তো হইছে না, আবার চা খাইতে বললে বইয়া রইছে। চা আমার লগে এক লগে চা দিছে। আমার চা হনো খাইতেছে, তাই না চা খাই লাইছে। কেরা কোন লগে কথা কইতাম, আমি বিরোধ কথা কইতেছি। এক লগে হেবিডি কইতেছে, কার লগে কথা কইতেছি? আমি একলা একলা কথা কইতেছি, আমি কইছি পাগল, একলা একলা কথা কইতেছি।
অনেক আনন্দ ফুর্তি করলাম, অনেক মজা করলাম। তো ওখানে জায়গা আবার বাড়িতে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে কমেন্টে কিন্তু সবাই অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, একটু শেয়ার করেন কষ্ট করে যদি ভালো লাগে। তো টাটা।